আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ইংল্যান্ডে পড়তে আসলাম। তো ধারণা ছিল ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। তো শিক্ষা ব্যবস্থা খুবই ভালো, কিন্তু এর মধ্যেও বাংলাদেশের মতো যেমন টিচার, সেই ধরনের টিচার ইংল্যান্ডেও পাওয়া যায়। সেরকম একটি কথা বলবো। তো তিনি ক্লাসে প্রায় 2 ঘন্টা লেকচার দেন এবং এ নিয়ে তিনি গর্বিত। তো আমি ওনাকে বললাম, একটানা যদি 2 ঘন্টা লেকচার দেওয়া হয় তাহলে কোন স্টুডেন্টরা মনোযোগ ধরে রাখতে পারবে? এটা আপনারাই চিন্তা করুন। আপনি কি একটানা 2 ঘন্টা কথা শুনতে পারেন? শুনতে পারবেন? এর মধ্যে অল্প কিছু কথাই আপনার মাথায় ঢুকবে। তো এর আমি একটি বৈজ্ঞানিক যে আমরা যে বিষয়টি জানি, বিএড করে আমরা যা দেখেছি যে অ্যাডাল্ট যারা প্রাপ্তবয়স্ক তাদের মনোযোগ থাকে সর্বোচ্চ 12 মিনিট এবং বাচ্চাদের তাদের মনোযোগ থাকে সর্বোচ্চ 8 মিনিট সর্বোচ্চ। যারা একেবারে ট্যালেন্টেড বা মনোযোগ বেশি তাদের 12 মিনিট, সেই সমস্ত অ্যাডাল্টদের 12 মিনিট এবং বাচ্চাদের 8 মিনিট। তো আমি এটা ওনাকে বললাম যে স্যার এটা তো এরকম। তিনি বললেন সায়েন্স কিন্তু বলে আরও কম। তাহলে সায়েন্স যদি আরও কম বলে তাহলে আমাদের মনোযোগ আরও কম, তাহলে এই 2 ঘন্টা কিভাবে আমরা মনোযোগ রাখি? কিন্তু তিনি প্রাউড ফিল করেন, তিনি অন্যান্য টিচার্সদের মতো গ্রুপ ওয়ার্ক করান না, প্রেজেন্টেশন বা অন্য কিছুতে তিনি বা অন্য কোনো পিডাগজিতে তিনি সুইচ করেন না। তো তিনি সেখানে গর্বিত। তো এই যে 2 ঘন্টা মনোযোগ দেওয়া কিন্তু মোটেই সম্ভব হয় না। তো আপনারা চিন্তা করেন, 2 ঘন্টা যদি মনোযোগ দেওয়া সম্ভব না হয় তাহলে সেই টিচারের সাথে বাংলাদেশে যে লেকচার, সেই আদি আমলের লেকচার সিস্টেম সুন্দর, তিনি অনেক বড় পণ্ডিত ইংলিশের, অনেক বড় পণ্ডিত তিনি গণিতের, তিনি এক টানা করিয়ে গেলেন, স্টুডেন্টসরা কী করলো না করলো তিনি খেয়াল করলেন না, তিনি সব করিয়ে দিয়ে যান, যখন বলা হয় সব করান। তো এই যে টিচার করিয়ে দিয়ে যান, এটা কিন্তু আধুনিক পদ্ধতিতে যায় না। আধুনিক পদ্ধতি হচ্ছে আপনি স্টুডেন্টকে কাজ করাবেন, স্টুডেন্টসকে কাজ করাবেন লার্নিং বাই ডুইং। এটা কেন আমি একটি ব্যাখ্যা দিচ্ছি। আমাদের ব্রেইনের দুইটা hemisphere, left hemisphere and right hemisphere. আমাদের একটি হেমিস্ফিয়ার কিন্তু চিন্তা নিয়ে কাজ করে এবং আরেকটি হেমিস্ফিয়ার কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করে, ফিজিক্যাল। আর এই দুইটা হেমিস্ফিয়ারে যদি একসাথে চিন্তা এবং প্র্যাকটিক্যাল শরীর যদি শুরু করে দেয় তাহলে আপনার ব্রেন কিন্তু আর অন্য কোনো চিন্তা করতে পারবে না, অন্য কোনো চিন্তা তার মাথায় ঢুকবে না, সে অবশ্যই সেই কাজটি করবে এবং মাথায় গেঁথে যাবে।
তো আপনি যদি স্টুডেন্টকে সেই কাজটি করতে না দিয়ে আপনি পুরোটো ক্লাস যদি লেকচার দিয়ে গেলেন, তাহলে আমার ব্রেইনে আর সেদিক থেকে মনোযোগও সর্বোচ্চ 12 মিনিট, কিছুই কিন্তু ঢুকলো না। তাহলে আজকের এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় আপনি যদি গর্বিত থাকেন সেই 2 ঘন্টার লেকচার সিস্টেমে, তাহলে উন্নতি কোথায়? আমি ওনার কথাতেই শুনেছি এবং বিভিন্নভাবে শুনছি যে ইংল্যান্ডে ভালো টিচারের খুবই অভাব, এবং ভালো টিচারের খুবই অভাব মনে হচ্ছে পুরো বিশ্বেই। তো টিচিং নিয়ে আমরা চিন্তা করি না। আমি আমাদের প্রাইম ইউনিভার্সিটিতে আমি দেখেছি এডুকেশনে প্রায় সবাই পার্টিসিপেটরি সিস্টেমে আমাদের পড়ান। আমি বিএডে যখন পড়েছি পার্টিসিপেটরি সিস্টেমে পড়ান, আমি যখন এমএ ইংলিশে পড়েছি তখনও দেখেছি পার্টিসিপেটরি সিস্টেম, মানে স্টুডেন্টস এবং টিচার সবাই অংশগ্রহণ করবে সেই ক্লাসটাতে। তাহলে কিন্তু একটা কনভারসেশন বা অন্তরঙ্গ বা সুন্দর আকর্ষণীয় একটি ক্লাস হয়ে ওঠে সবার অংশগ্রহণে। কিন্তু টিচার যদি একাই অংশগ্রহণ করে, টিচার যদি একাই কথা বলে, স্টুডেন্টস কিন্তু ঝিমাবে। দেখবেন স্টুডেন্টসের কথা বলা বা স্টুডেন্টসের পিছনে ঘুম আসার, ঘুমিয়ে পড়ে, এর অন্যতম কারণ হচ্ছে টিচার খুবই ট্যালেন্টেড, কিন্তু এক টানা লেকচার দিয়ে যাচ্ছেন। আপনার ব্রেইন আছে, আপনি টিচার হয়েছেন, সেটি কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি কীভাবে প্রয়োগ করছেন সন্দেহটা সেই জায়গায়। আপনার একজন টিচারের অনেকগুলো গুণ আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, তার মধ্যে দশটি আছে। তার মধ্যে এক অন্যতম হচ্ছে টিচার is an observer. একজন টিচার সবসময় পর্যবেক্ষণ করবে, পর্যবেক্ষণ করে দেখবে একটি ক্লাসে কিন্তু সব স্টুডেন্ট একরকম না, কার মেধা কীরকম, কে কতটুকু পার্টিসিপেট করতে চায়, করতে পারে, সে অনুযায়ী তাদেরকে আলাদা করে নিয়ে আসতে হবে মনে মনে যে এই স্টুডেন্ট অপারগ, এই স্টুডেন্ট ভালো, এই স্টুডেন্ট মিডিয়াম। তাদেরকে আবার পাশ করানোর জন্য, বোঝানোর জন্য আলাদা আলাদা টিচিং লার্নিং টেকনিক প্রয়োগ করতে হয়। তার জন্য আমাদের টিচারদের অনেক পড়তে হয়। এই পড়াটা আমরা পড়ি না, পড়ি না বলে স্টুডেন্টস ভালো করে না, স্টুডেন্টস ভালো করে না বললেই টিচার ভালো না। অবশ্যই টিচার ভালো না। অন্যদিক থেকে যদি ভালো না হয়, সেই টিচার বিভিন্ন কথা শুনে চলে যায়, যেটি আমি ইংল্যান্ডে শুনেছি, চলে যায়। তো টিচারের অভাব। তো আপনি যদি নিজেকে সেভাবে স্টুডেন্টসের দিকে না তাকান, আপনি যদি সেই স্টুডেন্ট সেন্টার্ড আপনি টিচিং লার্নিং টেকনিক যদি আপনি প্রয়োগ না করেন, অবশ্যই স্টুডেন্টস খারাপ করবে। আর এর জন্য কে দায়ী? আমি টিচার্স দায়ী। তো আমার একজন টিচারের প্রথম ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে teacher is a learner. Teacher কিন্তু শিখলো না। টিচার অবজারভার, টিচার কিন্তু অবজার্ভ করলো না কোন স্টুডেন্ট কতটুকু পারবে, দক্ষতা সেটি কিন্তু আমি বুঝলাম না। বুঝলেও আমি বলি ওই স্টুডেন্টটা খারাপ, এবং তিনি এমনও বললেন যে মনোযোগ দেয় না, কোনোভাবে মনোযোগ দেবে না, তুমি চিন্তা করো না আর।
দেখেছেন তার অবস্থা। উন্নত বিশ্বে পর্যন্ত এরকম টিচার আছে। তো আপনি একজন স্টুডেন্টসকে আলাদা করলেন, তাকে আলাদা কিভাবে তার আলাদা টিচিং লার্নিং টেকনিক আপনি প্রয়োগ করবেন সেটি আপনি চিন্তা করলেন না। আমি জানি স্টুডেন্ট খারাপ, কিন্তু কোন টেকনিক দিলে সে ভালো হবে, ভালো পড়াটা শিখবে, সেটিও আমি প্রয়োগ করলাম না। তাহলে বর্তমান বিশ্বে আপনি উন্নত দেশে পর্যন্ত ভালো শিক্ষক আপনি পাচ্ছেন না। অনেক টিচার নাকি এখানে মনোযোগ হারিয়ে ফ্রাস্ট্রেশনে চলে অ্যাংজাইটিতে চাকরি ছেড়ে দেয়। তাহলে চাকরি তো ছাড়বেই। আপনি স্টুডেন্টসদেরকে অবজার্ভ করলেন না, আপনি নিজে লেকচার দিচ্ছেন, আপনি পার্টিসিপেটরি ক্লাসে যাচ্ছেন না, তাকে সহায়তা করছেন না, এই হচ্ছে অবস্থা। তো আপনি আপনার জ্ঞানের বিষয় নয়, বিষয় হচ্ছে আপনার প্রয়োগের জন্য আপনাকে টিচিং লার্নিং টেকনিক আপনাকে শিখতে হবে। তো এই বিষয়ের জন্য সারা বিশ্বে কিন্তু টিচার্সদের ঘাটতি অনেক বেশি। তো একজন টিচার একজন দেশ গড়ার কারিগর, তিনি কিন্তু অনেক বড় সম্পদ। এই সম্পদের কিন্তু অভাব দেখা যাচ্ছে। তবে আমি এর মধ্যে ভালো টিচারও পেয়েছি, খুবই ভালো টিচার পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে তিনি খুবই ভালো বের করে নিয়ে আসতে পারেন একজন স্টুডেন্টসদের কাছ থেকে। তো আমাদের বাংলাদেশে যেমন আমি লেকচার সিস্টেম দেখি, এখানে আমি লেকচার সিস্টেম দেখলাম যা আমাকে ব্যথিত করেছে। তো যাই হোক, টিচার্সদের যে ঘাটতি রয়েছে, টিচার্সদের ভালো টিচারের যে অভাব বিশ্বব্যাপী, সেটি প্রমাণিত হলো, সেটি দেখা গেল। তো আমরা যদি এভাবে টিচার যদি অবজারভার হয়, টিচার যদি লার্নিং সারা সবসময় যদি সে শিক্ষা গ্রহণ করতে থাকে, অবশ্যই একটি ক্লাস ভালো হবে। অবশ্যই সে যদি প্রতিটি শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে শিখায়, ভিন্ন ভিন্ন টিচিং লার্নিং টেকনিক দিয়ে যদি দেয় ক্লাসটা অবশ্যই মনোমুগ্ধকর হবে, ভালো লাগবে এবং এভাবেই সে শিখে আসবে, ক্লাসের পর ক্লাসে হবে। এবং এটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই এর ঘাটতি আছে। তো আশা করছি কোনো শিক্ষক যদি এটি দেখে থাকেন তাদের ভালো লাগবে, এভাবে আপনারা করবেন। আর আমার মতামতটা আমি জানালাম। আশা করছি আপনারা দোয়া করবেন যাতে এই কোর্সটি সুন্দরভাবে শেষ করে আসতে পারি। আরেকবার বলে নিই, আমি প্রাইম ইউনিভার্সিটিতে বিএডে যখন করেছি, আমাদের শ্রদ্ধেয় শরীফুল ইসলাম স্যার শরীফ, তিনি খুব ভালো পার্টিসিপেটরি ক্লাস করাতেন, ভালো লাগতো আমার। এমএ ইংলিশও আমি দেখেছি এরকম, বাংলাদেশ থেকে আমি দেখে এসেছি, কিন্তু এখানে 50% দেখলাম পার্টিসিপেটরি এবং 50% দেখলাম লেকচার সিস্টেম। তো লেকচার সিস্টেম কখনোই যায় না, কখনোই আপনার লেকচার সিস্টেম বর্তমান বিশ্বে যাবে না। এবং যখনই বলেন 2 ঘন্টা লেকচার, এটা একটা কষ্টকর এবং এটা একটা শাস্তি স্বরূপ, আর কিছুই না। তো আশা করছি আমরা শিক্ষকরা এই লেকচার সিস্টেম থেকে বেরিয়ে আসবো, নিজেরা পড়বো, শিক্ষকের ক্যারেক্টারিস্টিক্স আমরা জানবো, টিচিং লার্নিং টেকনিকগুলি শিখবো, বাচ্চাদেরকে অবজার্ভ করব এবং সেই অনুযায়ী তাদেরকে ক্লাসে আমরা টাস্ক দেব। ক্লাসটাকে মনোমুগ্ধকর, আনন্দকর করে আমরা এই বিশ্বটাকে সুন্দর করব। আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।